ভাই, আজকে যে কথাগুলো বলবো এগুলো বলতে আমার লজ্জা লাগে, এই জন্য সানগ্লাস লাগিয়ে নিচ্ছি, আর না বললে শান্তি পাচ্ছি না। আছিয়া মারা গেছে। আছিয়া যে মারা গেছে একদিকে ভালো হয়েছে, যদি সে বেঁচে থাকতো কি হতো? দূর থেকে বলতো, ওই যে দেখ দেখ আছিয়া যাচ্ছে, এই তুমি তো আছিয়া না, দেখে একটা সেলফি নেই। মেয়েটা কোথাও যেতে পারতো না, সব জায়গায় মানুষ হা করে চেয়ে থাকতো, করোনা করতো। এখন আছিয়া মারা গেছে, এখন কোনো খবর নাই, সব খবর বন্ধ, কারো পৌষ মাস কারো সর্বনাশ। Bangladesh ডুবাইছে রে মামা খালাদের জোর দিয়া। আছিয়া বোন, আমরা তোর কাছে লজ্জিত, পুরো Bangladesh এর মানুষের পক্ষ থেকে আমি সরি, মাফ করে দিস। বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, যেন তাড়াতাড়ি আসামিদের বিচার হয়। ভাবতেছেন আমার চোখে সানগ্লাস কেন? দেখতে হাসি পেল, লজিক কিন্তু আছে। ভাই, আজকে যে কথাগুলো বলবো এগুলো বলতে আমার লজ্জা লাগবে, মাঝে মাঝে চোখ মুখ নিচে নামতে পারে, এই জন্য সানগ্লাস লাগিয়ে নিচ্ছি। আশা করতেছি এখন থেকে যে কথাগুলো বলবো আমার কাছে মনে হবে বলা উচিত, এই কথাগুলো আমি সানগ্লাস লাগিয়ে বলবো। তবুও আপনারা শুনেন, দেশবাসী শুনুক, দেশের যারা কুশীলব বুদ্ধিজীবী আছেন তারা শুনুক। জানি না আমার কথার কোনো গুরুত্ব আছে কিনা বা কেউ কোনো প্রায়োরিটি দিবে কিনা, বাট আমার বলাটা দরকার, এই জন্যে না বললে শান্তি পাচ্ছি না। এখন একটা প্রশ্ন করি, আছিয়া মারা গেছে, মাগুরার সেই ছোট্ট শিশু, 8 বছরের শিশু আছিয়া মারা গেছে। এখন বলবো আসল কথা, এতক্ষণ বললাম সবকিছু অফিসিয়াল। আমার হিসেবে কিন্তু আছিয়া যে মারা গেছে এটা যদিও দুঃখজনক ঘটনা, বাট একদিকে ভালো হয়েছে। ভাবতেছেন কি বললাম, একজন লোক মারা গেছে, এত কষ্ট করে কষ্ট পেলো, আমি খুশি হচ্ছি না। খুশি হওয়ার কথা বলছি না। এই মেয়ে বেঁচে থাকলে এর সাথে কি কি ঘটনা ঘটতো সেটা কি আপনি জানেন বা আপনারা কেউ জানেন? জানেন না। এই মেয়েকে ধর্ষণ করা হয়েছে একবার, আর এই এক সপ্তাহ যাবৎ এই মেয়ের পরিবার সহ নিজে হাজারবার ধর্ষিত হচ্ছে পাবলিক মিডিয়াতে। মানুষ এতটা আগ্রহ নিয়ে জিজ্ঞেস করে, ইভেন ওই দিন দেখলাম একটা নামি দামি News চ্যানেলের সাংবাদিক জিজ্ঞেস করতেছে আসিয়ার বোনকে, আচ্ছা তখন আপনারা কই ছিলেন? তিনজন শুয়েছিলেন, দরজাটা তো লাগানো ছিল, দরজাটা কে খুললো, কি করছিল, কোথায় করছিল, এই ধরনের প্রশ্ন করে, এই ধরনের প্রশ্ন করে, কোথায় কেমনে কি করছিল, তখন আপনি কোথায় ছিলেন, টের পান নাই কেন? এই যে হয়তো ভিউ বাড়ানোর জন্য সাংবাদিকরা যে এই ধরনের প্রশ্নগুলো করে, আজকে যদি তার জায়গায় তার বোন থাকতো এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলতে পারতো? পারতো না। ভাই, এই জন্য সানগ্লাসটা লাগাইছে, এটা বলতেও লজ্জা লাগে। একটা মেয়ে মানুষ অ্যাক্সিডেন্টলি ধর্ষণের শিকার হয়েছে, ভালো কথা, তার মনের অবস্থা খুব খারাপ, তার ফ্যামিলির অবস্থা খুব খারাপ। এই বারবার খুঁচিয়ে খুঁচিয়ে যে ভিউ বাড়ানোর জন্য যে আপনার প্রশ্নগুলো করছেন, ভালো করছেন, সমস্যা না, ভিউ হয়েছে, শান্তি পাইছেন, টার্গেট ফিল আপ। যার কখনো একটা চ্যানেল ছিল না, সেও একটা চ্যানেল খুলে যদি চ্যানেলটা এই চান্স একটু দাঁড়িয়ে যায়, চালাইছে। আমি নিজেও কয়েকটা নিউজ করছি, কিন্তু আসলে বেশি একটা শান্তি লাগে না, এগুলো শুনলেই খারাপ লাগে। মেয়েটা যদি ধর্ষণ হওয়ার পরে যদি বেঁচে থাকতো, আল্লাহ তাকে নিয়ে গেছে, বেহেশত নসিব করুক। যদি সে বেঁচে থাকতো কি হতো একটু চিন্তা করেন তো। অগ্রিম বাড়িতে যেত, থাকতো, যেখানেই যাওয়া আসা করতো, দূর থেকে বলতো ওই যে দেখ দেখ আছিয়া যাচ্ছে, এই তুমি তো আছিয়া না, দেখি একটা সেলফি নেই। মানে সেলিব্রিটি ভাইরাল বলতে খুব কষ্ট লাগে যদি কেউ ভাইরাল হয়ে যায় কোনো খারাপ কোনো কারণে, আমরা ওইটাকে নিজের সাথে জড়িয়ে নেই। যদি নিজে একটু ভাইরাল হওয়া যায়, নিজের কথা কেউ একবার চিন্তা করি না। এই মেয়েটা যদি বেঁচে থাকতো কি হতো? মেয়েটা কোথাও যেতে পারতো না, শান্তি মতো কোনো কিছু করতে পারতো না, খেতে পারতো না, সব জায়গায় মানুষ হা করে চেয়ে থাকতো, করোনা করতো, মেয়ের মা কোথাও যেতে পারতো না। আর আপনারা কি জানেন, যারা যারা সাংবাদিকরা তাকে নিয়ে এতদিন মোটামুটি ভালোই বেনিফিট পাইছেন, News কাভারেজ করছেন, একবার কি খোঁজ নিয়েছেন তার ফ্যামিলির কি অবস্থা, তার ফ্যামিলিতে কে আছে না আছে? তার ফ্যামিলির তার বাবা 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 হচ্ছে অর্ধ প্রতিবন্ধী, খালি খাওয়াটাই বোঝে, ভালো মন্দ কিচ্ছু বোঝে না। এতদিন ধরে সংসারটা টেনে আনছিল তার মা, আসিয়ার মা। এখন এই অবস্থায় সে কি করবে, না পারবে কাজ করতে, যে মানসিক অবস্থা। আপনারা তো এখন আছিয়া মারা গেছে, এখন কোনো খবর নাই, সব খবর বন্ধ। এখন একটা কাজ করেন না, এখন যারা এতদিন News করছেন তারা সবাই মিলে অথবা সরকারের সবাই মিলে আসিয়ার ফ্যামিলিটাকে এমন একটা ব্যবস্থা করে দেন যাতে সারা জীবন আনন্দ ফুর্তিতে থাকতে পারে বা কষ্ট করে না থাকতে হয়, যাতে হাজার দুঃখের মধ্যে হলেও মোটামুটি তিন বেলা খেয়ে পরে থাকতে পারে। যদি এই কষ্ট পায়, আবার যদি খাওয়ার কষ্ট পায়, তাহলে তার লাভ কি? সে কি পেল? বিচারটা নয় একদিন দুদিন পর হলেও হবে, কিন্তু বিচারটা হওয়া তো শেষ না। এই বাকি জীবনটা তারা কিভাবে কাটাবে? এখন তো এমন কোনো লোক নাই যা তাদের কেউ চিনে না ফ্যামিলিকে। আর এই অবস্থায় তাদের একটা ভালো একটা দরকার, একটা ব্যবস্থা করা দরকার যাতে সে ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারে। এক শ্রেণীর মানুষ সে মারা যাওয়ার কারণে কষ্ট পাইছে। কেন কষ্ট পাইছে? আহারে, এখন আর খবর করতে পারতেছে না, আমার কোনো টপিক নেই মানে খবর করার জন্য। কথাটাকে একদম মিথ্যা বললাম তো? এতগুলো কথা বললাম এই কারণে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। আমার তো যদি সামর্থ্য থাকতো আমি সামর্থ্য অনুযায়ী চেষ্টা করতাম, বাট আমার সামর্থ্য সেটা নাই, কিন্তু আপনাদের সবার অনেকে আছে। যদি পারেন গোপনে পরিবারটিকে দেখার জন্য দায়িত্ব নেন, যাতে কখনো কারো কাছে হাত পাততে না হয়। খুব অসহায় একটি ফ্যামিলি। আর সাংবাদিক ভাইদের একটা রিকোয়েস্ট করব, এই তাকে নিয়ে আর News কাভারেজ করেন না, News করবেন তার আসামিদেরকে নিয়ে, তার আসামিরা যেন পার না পায় এবং দ্রুত বিচারগুলো হয়ে যায়, এবং কন্টিনিউ খোঁজখবর রাখেন যে কি হচ্ছে, মামলা কতদূর আগালো, কবে রায় হবে, এই ধরনের চাপ দেন সরকারকে বা আইনজীবী যারা আছে এদেরকে চাপ দেন, যাতে তারা তাড়াহুড়া করে এটা ভুলে না যায়, যাতে এটা তাড়াতাড়ি করে।
ঠিক আছে, আর ফ্যামিলিকে খোঁচায়েন না ভাই, তারা অনেক কষ্টে আছে। আর একটা কথা শেষে বলতে চাই, ধর্ষণের বিচার। এতদিন যাবৎ আমাদের Bangladesh এ কত রকম ধর্ষণের ঘটনা ঘটেছে, তনু ধর্ষণ, আরো অনেক ধর্ষণের ঘটনা ঘটেছে Bangladesh এর। কেন এই আইনটা কঠোর হয় না? কেন মানুষ ভয় পায় না ধর্ষণ করতে? ধর্ষণ যদি একটা একটা মানে অনেক অন্যায় হয়, সবাই তো স্ট্যাটাস দিতে পারেন, বিচার চাই বিচার চাই, হ্যাঁ? কিন্তু একটা ধর্ষককে যদি হাত কেটে দেন বা প্রকাশ্যে পাথর দিয়ে নিক্ষেপ করে করে মেরে ফেলেন বা ইমিডিয়েট ফাঁসি দিয়ে দেন, তাহলে আপনার মায়া লাগবে কেন? মায়া লাগবে কেন? তাহলে সবাই একমত, নাগরিক সমাজে একমত হচ্ছেন না কেন যে ধর্ষকদের কোনো বিচার নাই? ধর্ষণ প্রমাণ হবে, সাথে সাথে সবার প্রকাশ্যে তাকে মারা হবে যে ইসলামিক আইন অনুযায়ী। না হলে অন্য একটা কঠিন শাস্তির ব্যবস্থা করেন, হাত পা কেটে দেওয়া বা তার ওই মেশিনটা কেটে দেওয়া, এই বিষয়ে একটা পদক্ষেপ নেন যাতে দেখে বা Bangladesh কেঁপে ওঠে শাস্তি দেখে। এটা করতে সমস্যা কোথায়? নাকি এখানেও মামা খালু আছে? Bangladesh তো ডুবাইছে এই মামা খালুদের জোর দিয়া, যার কারণে অন্যায় অবিচার গুলো কমে না। সো Bangladesh সরকারকে একটা রিকোয়েস্ট করব, আপনারা আর কিছু পারেন না পারেন, এই ধর্ষণের বিচারটা শক্ত করে নতুন করে করেন, ইসলামিক অনুযায়ী করলে ভালো হয়। প্রকাশ্যে মেরে ফেলবেন সবার সামনে। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আমার মন থেকে যেটা আসলো সেটাই বললাম, এগুলো না বলে শান্তি পাচ্ছিলাম না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবার কখনো কথা হবে কোনো বিষয় নিয়ে, সেই পর্যন্ত বিদায়।